বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ আরজে কিবরিয়া শোতে গেস্ট হিসাবে যান ডক্টর নাবিল। সেখানে উনি রিলেটিভিটি নিয়ে এত ভুল ব্যাখ্যা দিয়েছেন যেগুলো শুনলে আসলে আইনস্টাইনও কবর থেকে উঠে আসবে। এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে ইসলামের মতো সেন্সিটিভ জিনিস নিয়ে যেন কোনো সায়েন্টিফিক ভুল ব্যাখ্যা না ছড়ায়। তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ কথা পর্যন্ত দেখবেন, পুরো না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না।
মেরাজের ঘটনা নিয়ে আপনি বলতে চাচ্ছিলেন।
ডক্টর নাবিলকে এখানে আরজে কিবরিয়া মেরাজকে সায়েন্টিফিকভাবে ব্যাখ্যা করতে বলেন। ডক্টর নাবিল বলেন আইনস্টাইনের রিলেটিভিটির কথা।
উনি রিলেটিভিটির যে ব্যাপারটা আছে, আপেক্ষিক তত্ত্ব,
এইটুক পর্যন্তই থেমে যাওয়া উচিত ছিল। ইয়েস, সময় এক এক ফ্রেমে এক এক রকম হতে পারে।
ওই চাঁদ যে আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বিখণ্ডিত করছে, এটা বিস্ময়কর লাগে না? হে কেমন করে চাঁদ করবে?
হ্যাঁ, আঙ্গুলের ইশারায়।
আচ্ছা, আপনি কি জানেন যে আপনার আমার বডি থেকে সব প্রতি মুহূর্তে কিন্তু রশ্মি বের হচ্ছে? এই রশ্মিটার একটা স্পেশাল নামও আছে, এমআইআর। এবং আমরা জানি যে কোনো রশ্মির কিন্তু একটা শক্তি আছে। উনি আঙ্গুলের ইশারা করলো, ওইখান থেকে যে শক্তিটা যাবে সেই শক্তিটা যদি এত পাওয়ারফুল হয় যে ওই শক্তি দিয়ে পুরা চাঁদের বিভক্ত করার মতো যে শক্তি, সেটার মধ্যে আল্লাহ চাইলে দিয়ে দিতে পারে।
চাঁদকে দ্বিখণ্ডিত করার সাথে আসলে মিডল ইনফ্রারেডের কী সম্পর্ক আমি জানি না। আর মিডল ইনফ্রারেডের মাধ্যমেই চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, সেটা আপনি সায়েন্স দিয়ে কিভাবে ব্যাখ্যা করবেন? আচ্ছা, মেনে নিলাম মিডল ইনফ্রারেড দিয়েই দ্বিখণ্ডিত হয়েছে, তাহলে এত তাড়াতাড়ি জোড়া লেগেছে কিভাবে?
আবাবিল পাখি যে ফেলছিল পাথরের টুকরা, হাতি জ্বলে ছাই হয়ে যাবে, এটা কিভাবে সম্ভব?
হুম, পাথর।
একটা বস্তু যখন উপর থেকে পড়ে প্রতি মুহূর্তে কিন্তু তার গতিবেগ nine point eight metre per second square বেগে বাড়তে থাকে প্রতি মুহূর্তে। এইটা যত উপর থেকে পড়বে তার বেগ তত বাড়বে। তো বালুকণা, এইটা যদি আমি মানে একেবারে সূর্যের মতো উঁচু থেকে ফেলি, এটা বলা যেতে পারে যে বিল্ডিং ধ্বংস হয়ে যেতে পারে।
মাটি থেকে ছাব্বিশশো কিলোমিটার উপরে গেলেই gravity four point nine metre per second square হয়ে যায়। আপনি যত উপরে নেবেন গ্র্যাভিটি তত কমবে। সূর্যের সমান উঁচুতে নিলে ওটা স্পেসে ফ্লোটিং করা শুরু করবে। আপনি যখন অনেক বেশি উচ্চতার কথা আনবেন তখন গ্র্যাভিটি কমে যাওয়ার বিষয়টা মাথায় আনতে হবে। সূরা ফিলের বাংলা অনুবাদ পড়ে যতটুকু বুঝতে পারি, হাতি পুড়ে যায়নি, সিজ্জিল অর্থাৎ পোড়ানো কাদার পাথর নিক্ষেপ করা হয়েছিল, যার কারণে ভক্ষিত তৃণ সদৃশ্যর মতো হয়েছে। আর পুড়ে গেছে বললে যে গতির প্রয়োজন সেটা ব্যাখ্যা করতে গেলে আবার উপরের কথা চলে আসবে।
টা অ্যাবসলিউটলি আলোর বেগে দৌড়াচ্ছে।
অ্যাবসোলুট আলোর বেগ বলা মাত্রই রিলেটিভিটি অনুসারে এরর আস্তে আস্তে পুরো দুনিয়া হ্যাং করবে। কোনো মহাকাশ যান স্পিড অফ লাইটে পৌঁছানো মাত্রই রিলেটিভিটির চারটা মেজর ভায়োলেশন ঘটবে। প্রথম এরর হচ্ছে লেন্থ কন্ট্রাকশন, যাকে বাংলায় দৈর্ঘ্য সংকোচন বলে। যারা জানেন না একদমই তাদের জন্য শর্টলি বলি, আপনার গতি যত আলোর বেগের কাছাকাছি হবে অবজারভার দেখবে আপনার মহাকাশ যানের দৈর্ঘ্য তত কমে যাচ্ছে। এর মানে স্পিড যত বেশি দৈর্ঘ্য তত কম। অ্যাবসোলুট আলোর বেগে দৈর্ঘ্য শূন্য হয়ে যাবে। বুঝতেছেন সমস্যাটা? দ্বিতীয় এরর হচ্ছে টাইম ডাইলেশন। আপনি যত আলোর কাছাকাছি বেগে যাবেন আপনার জন্য সময় তত ধীরে চলবে। অ্যাবসোলুট আলোর বেগে টাইম ডাইলেশন ইনফাইনাইট হয়ে যাবে। আপনার মহাকাশযান থামার পর দেখবেন পৃথিবীতে ইনফাইনাইট টাইম অতিবাহিত হয়ে গেছে।
এক ঘন্টা টানা আলোর বেগে এই গোটাল এই স্টুডিওর মধ্যে আমরা যাচ্ছি। এক ঘন্টা পরে আমরা হচ্ছে যে প্রোগ্রামটা শেষ হইল, তারপর আমি দেখব যে আমাদের যে টাইম নর্মালি পৃথিবীতে কি হবে, দশটার পরে এগারোটা বাজবে না, ওখানে দশটায় ঠিক দশটায় থাকবে।
আপনার জন্য দশটা বাজুক কি না বাজুক, পৃথিবীতে ইনফাইনাইট টাইম পেরিয়ে যাবে। ওনার চ্যানেলে যেই সূত্রের সাহায্যে দেখালেন আলোর বেগে চললে বয়স একটুও বাড়বে না,
ভি স্কয়ার ভাগ সি স্কয়ার। তো ওইটা যদি আলোর বেগ হয় তাহলে ভিটাকে আমরা সি দিয়ে চেঞ্জ করতে পারি, তার মানে সি স্কয়ার ভাগ সি স্কয়ার মানে কি ওয়ান, টি গুণন জিরো ইকুয়াল কত? জিরো।
ওই শূন্যটা অন্য পাশে নিয়ে গুণ করে দিলে রিলেটিভিস্টিক টাইম ইনফাইনাইট হয়ে যাবে।
যাক যে আমি ক্লাস নিচ্ছি, আমি এখানে ঢুকে পড়ছি এবং এটা অ্যাবসোলুটলি আলোর বেগে চলতেছে। এরকম করে ধরা যাক যে পঞ্চাশ বছর দৌড়াইছে, ওর বয়স এখন আঠাশ সাতাশ হবে, আরো পঞ্চাশ যোগ করলে যেটা হয় পঁচাত্তর আশি হয়ে যাবে।
আপনি পঞ্চাশ বছর আলোর বেগে যাবেন, আবার এসে দেখবেন আপনার ভাইয়ের বয়সও পঞ্চাশ বছরই বেড়েছে। কিভাবে স্যার? আলোর নিরানব্বই শতাংশ স্পিডে গেলেও পঞ্চাশ বছর পর এসে দেখতে পাবেন আপনার ভাইয়ের বয়স বেশি না, মাত্র তিনশো চুয়ান্ন বছর বেড়ে গেছে।
আপনি যদি আলোর বেগে দৌড়ান, আপনি তখন আর কোনো বস্তু থাকবে না, তখন আপনি শক্তিতে পরিণত হয়ে যাবেন।
এভাবে একটা বস্তুকে ডিরেক্ট শক্তিতে রূপান্তর করে ফেলা যায় না। ভর কখনো এনার্জিতে রূপান্তরিত হয় না।
ভর থেকে এনার্জির রূপান্তর নয়, এক ধরনের এনার্জি থেকে অন্য ধরনের এনার্জির রূপান্তর। ভর এনার্জিতে রূপান্তর হইতে পারে বা ভর এনার্জিতে কনভার্ট হইতে পারে, এইটা বইলে আইনস্টাইনের ঘুমটা ভাঙায়েন না।
আইনস্টাইনের ঘুমটা ভাঙ্গায়েন না। storyhead চ্যানেলের এই ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। মাস যদি এনার্জিতে কনভার্ট করা যায় তাহলে ইউরেনিয়ামের ফিশন রিয়েক্টর বানিয়ে রেডিয়েশনের ঝামেলা নিয়ে আমরা কেন বিদ্যুৎ বানাচ্ছি? কালকে একজন একটা ইট চুল্লিতে ফেলে দিয়ে বলবে, নেন এটা থেকে শক্তি বানিয়ে নিন, অনেক শক্তি হবে। মানুষের চাকরি খাচ্ছে আয়, আর আমার চাকরি খাবে একটা ইট।
যখন কাউকে বেহেশতে পাঠাবো সারা জীবন সে তরুণ থাকবে, বলছে তো। আলোর গতিতে আপনি তো বুঝে গেছেন, তাহলে কিন্তু এক সেকেন্ডও বয়স বাড়বে না, এক সেকেন্ডও বাড়বে না।
হিউম্যান সাইকোলজি অনুযায়ী যখন আমরা দেখি কেউ আমাদের কথা দ্বারা ইমপ্রেস হচ্ছে, তখন আরেকটু ইমপ্রেস করার ট্রাই করি। জান্নাত আলোর বেগে যাচ্ছে বলে বয়স বাড়তেছে না, রিয়েলি আপনি এটা রিলেটিভিটি দিয়ে প্রমাণ করতেছেন। তৃতীয় এরর, যে বস্তুর ভর আছে সেটা কখনো আলোর বেগে চলতে পারে না। আলোর বেগে চলতে গেলে তার ভর ইনফাইনাইট হয়ে যাবে। চতুর্থ এরর হচ্ছে ইনফাইনাইট অ্যামাউন্ট অফ এনার্জি লাগবে। এই ইউনিভার্সে যত এনার্জি আছে সব দিয়েও একটা ধুলার কণাকে আলোর বেগে নেওয়া সম্ভব না। আর আপনি বলছেন জান্নাতের মতো এত বড় স্থান আলোর বেগে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ চাইলে সম্ভব, তাহলে রিলেটিভিটির সাথে কেন মিলাচ্ছেন? আবার রিলেটিভিটির সূত্র ব্যবহার করবেন, আবার বলবেন এই সূত্র ঠিক না, এটা কেমন হলো? আমাদের বর্তমানে যা জ্ঞান আছে, আপনার কি কোনোভাবে মনে হচ্ছে যে তা দিয়ে আমরা জান্নাতে কেন বয়স বাড়ে না সেটা এক্সপ্লেন করতে পারবো? ডক্টর নাবিল স্যার এই নিয়ে নিজের চ্যানেলও একটা ভিডিও আপলোড করেন, সেখানেও যুক্তিগুলো একই।
মানে আলোর চেয়ে দ্রুত বেগে যাইলে এবং দ্রুত বেগে যদি হচ্ছে যে আসি আমরা, তাহলে ওইখানে ওনার কোনো টাইম বাড়বে না।
স্যার আপনি রিলেটিভিটির সাথে তুলনা দিয়ে রিলেটিভিটির একটা নিয়মও মানতেছেন না, তাহলে কোনো দরকার ছিল রিলেটিভিটির সাথে মেলানোর? ডক্টর নাবিল স্যার আপনার কথা শুনে অনেক মানুষ বিশ্বাস করে, আলহামদুলিল্লাহ বলে কমেন্টে। তাই ইসলামের মতো সেন্সিটিভ বিষয় বিজ্ঞানের সাথে মেলানো নিয়ে সতর্ক থাকা উচিত। দেখুন কমেন্টে অনেকে বলতেছেন ভুলভাল বলে প্রমাণ করাটা অন্যায়, সব গোজামিল। অনেকে ব্যাখ্যাও দিয়েছেন কমেন্টে কি ভুল হয়েছে। বিউটিফুল ইসলাম চ্যানেলের নির্ঝর ভাই, উনিও meraz নিয়ে একটি ভিডিও বানিয়েছেন।
আর এই গতির ফলেই সেখানে একটি টাইম ডায়ালেশন সৃষ্টি হয়, আর টাইম ডায়ালেশনের ফলে সেখানে সময় ধীর গতিতে চলতে থাকে। অর্থাৎ পৃথিবীতে আমরা দেখছি যে এখানে অল্প কিছু সময় অতিবাহিত হয়েছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জগতে প্রবেশ করেছিলেন সেখানে টাইম ডায়ালেশনের ফলে এখানে সময়টা অনেক দীর্ঘ হয়ে গিয়েছিল।
Meraj রিলেটিভিটির উল্টো, বুঝেন কথাটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বোরাকের পিঠে গমন করেন তখন ওনার বেগ বেশি থাকার জন্য ওনার সাপেক্ষে সময় ধীরে চলবে, কিন্তু পৃথিবীর সাপেক্ষে সময় স্বাভাবিকই থাকবে। আবার বুঝেন কথাটা, ওনার গতি বেশি তাই ওনার সাপেক্ষে সময় ধীর হয়ে যাবে, কিন্তু বাকিদের সাপেক্ষে সময় স্বাভাবিক থাকবে। তো উনি যখন পৃথিবীতে ফিরে আসবেন তখন ওনার জন্য হয়তো কয়েক ঘন্টায় পার হয়েছে, কিন্তু পৃথিবীর সাপেক্ষে কয়েক হাজার বছর পার হয়ে যাওয়ার কথা। অর্থাৎ রিলেটিভিটি অনুসারে মেরাজের ঘটনার উল্টো ঘটনা ঘটে। এটা আবার নাবিল স্যার ওনার পরবর্তী ভিডিওতে ঠিক বলেছেন।
আর কথা নর্মালি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওইখান থেকে ফিরে আসলেন, পৃথিবীতে অনেক লম্বা সময় হয়ে যাওয়ার কথা, কিন্তু সেইটা হয় নাই। এটা নর্মালি যেই থিওরি আছে সেই থিওরি কিন্তু উল্টা,
রিলেটিভিটি লজিক দিয়ে প্রমাণ করা যায়, এটার ম্যাথমেটিক্যাল প্রমাণ আছে। আপনি যদি রিলেটিভিটির আশ্রয় নেন তাহলে উল্টা কিভাবে হচ্ছে সেটা লজিক্যালি প্রমাণ করতে হবে, ম্যাথমেটিক্যালিও প্রমাণ করতে হবে।
আমাদের মাথায় নেই যে এটা কিভাবে হইলো, যে আলোর চেয়ে দ্রুত গেল, আবার অতগুলো ঘটনা ওইখানে ঘটলো, পৃথিবীতে আবার হচ্ছে যে দেখা গেল টাইম বাড়লো না। এইটার সম্বন্ধে এখন কোনো ধারণা আমাদের নাই।
আল্লাহ চেয়েছে তাই হয়েছে, এভাবে অলৌকিক বলে দিলে তো আসলে মেলানোর দরকারই ছিল না। সময় ফ্রেম অফ রেফারেন্স অনুসারে ভিন্ন হতে পারে, এর চেয়ে বেশি বলাই যাবে না, বললেই এরর শুরু হবে। আমি বলতেছি না মেরাজের ঘটনা অসম্ভব, আমি একটা কথাই বলতে যাচ্ছি, আমাদের যা জ্ঞান আছে তা পর্যাপ্ত না মেরাজ ব্যাখ্যা করার মতো। আল্লাহ তাআলা স্বয়ং বলেন সূরা আল ইসরা আয়াত নাম্বার পঁচাশিতে, আমি তোমাদেরকে জ্ঞান দিয়েছি অতি সামান্যই, সুতরাং এই সীমিত নলেজের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা না করাই ভালো। মুসলিমদের স্বর্ণযুগে কোনো এক বিকালে যদি বউকে ইমপ্রেস করার জন্য আল খুয়ারেজমি, জাবির ইবনে হাইয়ান, ইবনে সিনার মতো মানুষ বলতো আমরা তো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী জাতি, চল আমরা মেরাজ ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে গোজামিল ছাড়া কিছু হইতো। আমরা এখনও এই ইউনিভার্সের বাইরে কি আছে জানি না, আমাদের কোনো ধারণাই নেই এই ইউনিভার্সের বাইরে ফিজিক্সের নিয়মগুলো কেমন, কিভাবে কাজ করে। এত বছর ধরে সাইন্টিফিক ব্যাখ্যা ছাড়াই মানুষ বিলিভ করেছে মেরাজ সম্ভব। আইনস্টাইন এসে একটা ধারণা দিয়েছে যে হ্যাঁ, সময় ফ্রেম অফ রেফারেন্স অনুসারে ভিন্ন হতে পারে, হয়তো আজকে না কিন্তু কোনো একদিন আমরা মেরাজকে বিজ্ঞান দিয়েও ব্যাখ্যা করতে পারবো। আমাদের ওই পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিডিও শেষে একটা কথাই বলবো, কোথাও আপনার বুঝতে সমস্যা হলে আবার টেনে দেখতে পারেন। আমি কোথাও ইসলামকে অবমাননা করিনি এবং আমি বিশ্বাস করি ডক্টর নাবিলও ইসলামকে অবমাননা করার জন্য কিছু বলেনি। আমি এই ভিডিওতে আমার পার্সপেক্টিভ শেয়ার করলাম, ডক্টর নাবিল স্যার ওনার ভিডিওতে ওনার পার্সপেক্টিভ শেয়ার করেছে। এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন। ডক্টর নাবিল স্যার বছরের পর বছর ধরে ইসলামকে বিজ্ঞানের সাথে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছেন। I appreciate him for that. আশা রাখবো আপনি সামনেও এরকম সুন্দর ভিডিও বানিয়ে যাবেন, কিন্তু একটু খেয়াল রাখবেন যেন সাইন্টিফিক্যালি কোনো এরর না থাকে। সবাই ভালো থাকবেন, বাই।